জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল আযহিয়া, রাসূল গো কুরবানিটা কি? আমরা যে কুরবানি করব এটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের তোমাদের আদ তোমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, তিনি এটা করেছেন, আমাদের জন্য এটা ওয়াজিব হয়ে গিয়েছে। কেন? যাদের সামর্থ্য রয়েছে আমাদের জন্য জন্য এটা কি আল্লাহ রাব্বুল আলামিন যাদের টাকা পয়সা রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, নিসাব পরিমাণ, তার জন্য কিন্তু কুরবানি করা আবশ্যক, করতেই হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। তারপরে বলা হলো, ওয়া মা লানা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, এটা করলে, কুরবানি করলে কি সওয়াব রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিসুফি হাসানাহ, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক একটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ, এক একটি নেকি, প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক একটি নেকি তাদেরকে দান করবেন যে ব্যক্তি কুরবানি দান কুরবানি করবে। সুবহানাল্লাহ। দেখেন, একটা পশম, একটা বকরি অথবা আমরা যদি গরু জবাই করি, এগুলোর পশম যেটা আছে এটাকে আমরা গণে শেষ করতে পারবো? পারবো না। এত পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ সওয়াব দিয়ে থাকেন। শুধু তাই নয়, কুরবানিকৃত জন্তু কিয়ামতের দিন তার শিং সহ তার খুর সহ কিয়ামতের দিন উঠবে। সুবহানাল্লাহ। এবং এইটার মাধ্যমে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমরা যখন কুরবানি করবে, কুরবানির এক একটা ফোঁটা জমিনে পড়ার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কুরবানিকে কবুল করেন, তোমাদেরকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এটা এমন একটা আমল, এটা কিন্তু মানুষকে দেখানোর জন্য করা যায়। অনেক আছে না যে আমি মানুষকে দেখানোর জন্য করতেছি কুরবানি, না, এই যদি নিয়ত থাকে তাহলে কিন্তু সমস্ত আমলটাই বরবাদ হয়ে যাবে। আপনি যে কুরবানি করতেছেন কুরবানি হবে না, কারণ আল্লাহ তাআলা তো এটা দেখছেন না। আল্লাহ তাআলা দেখছেন কি আপনার তাকওয়া, আপনার মধ্যে কতটুকু আল্লাহ তাআলার ভয় রয়েছে, এইটাই দেখতেছেন। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কুরবানির দিনের সবচাইতে পছন্দনীয় আমল, সবচাইতে পছন্দনীয় প্রিয় আমল হচ্ছে কুরবানি করা। বলেন না সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী দিয়েছেন, যারা কুরবানি করবে না, যে ব্যক্তির সামর্থ্য রয়েছে, মান ওয়াজাদা সাআতান লিয়ুদহিহা ফালাম ইউসাল্লি মুসাল্লানান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির সামর্থ্য রয়েছে কুরবানি করার, ওই ব্যক্তি কুরবানি করলো না। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই ব্যক্তি যেন আমার মুসল্লায় না আসে, আমার ঈদগাহে না আসে, নাউজুবিল্লাহ। কুরবানির মাধ্যমে মানুষের অর্থের সংকট দূর করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন, রিজিকের সংকট দূর করে দেন। ফকর যাদের রয়েছে তাদের এই রিজিকের সংকট আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন, সুবহানাল্লাহ। তারপরে আমরা যদি আসি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইসমাইল আলাইহিস সালাম উপনীত হলেন, এমন অবস্থায় তিনি যখন দৌড়াদৌড়ি করার বয়স হয়েছে, পিতামাতার সাথে যখন সন্তান দৌড়াদৌড়ি করে, একটু খেলাধুলা করে খুব ভালো লাগে, তখন মনে চায় ছেলেকে, এই সন্তানকে সবসময় বুকে আগলে ধরে রাখি। তখন যদি কেউ বলা হয়, তাকে যদি কেউ একটু আস্তে মানে কোনো একটা আঘাত করে, তাহলে খুব কষ্ট লাগে আমাদের, আমাদের কাছে, স্বাভাবিক এটা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাচ্ছেন, فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তুমি আমার রাহে তোমার প্রিয় বস্তু কুরবানি করো। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছেন, মনে আছে না? ইব্রাহিম আলাইহিস সালাম এসে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছেন, শয়তান ধোকা দিল। ওই সময় কঙ্কর নিক্ষেপ করার জন্য বলা হয়েছে, এটা আল্লাহ তাআলা অনেক পছন্দ করে নিয়েছেন, এই জন্য হজের একটা আরকাম রুকন করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, হে বাবা, ইয়া বুনাইয়া, হে হে সন্তান, আমার প্রিয় সন্তান, তোমাকে একটা কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখিয়েছেন যে তোমাকে আমি কুরবানি করতেছি। যেমন পিতা তেমনি বাপ, যেমনই পিতা তেমনি সন্তান। দেখেন সন্তানের কি তাকওয়া, সন্তান কি রকম। একটা কথা আছে না যে যেমন পিতা তেমন সন্তান। এই যে সন্তান বাপের মতোই হয়, বাপের যদি আমল থাকে তাহলে সন্তান ওই রকমই হয়, বাপ যদি কোনো খারাপ ইয়াদ করে তাহলে সন্তান ওই রকমই হয়, তার থেকে ওই রকমই শিখে। ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
হে পিতা, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ করেছেন, আপনি যে আদিষ্ট হয়েছেন, আপনি যেহেতু নবী, সুতরাং আপনাকে যে আদেশ করা হয়েছে ওই আদেশ ওই আদেশ আপনি পালন করেন। বলেন না সুবহানাল্লাহ। কেমন সন্তান দেখেন, বলা হয়েছে জবাই করবে, সন্তান বলতেছে বাবা আপনি করুন, আপনি জবাই করুন, আমাকে অবশ্যই আপনি সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। এক হাদিসে এইভাবে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতাকে বললেন, বাবা আপনি আমার হাতগুলো বেঁধে দেন, আমার পা গুলো বেঁধে দেন, আমার চোখটা বেঁধে দেন, আপনার চোখটা বেঁধে নেন, কারণ হইতে পারে আপনার নজর আমার চোখের কাছে আসলে আপনার মায়া লাগতে পারে, আল্লাহ তাআলা এটা অপছন্দনীয় করতে পারে, এজন্য আপনার চোখটা বেঁধে নেন এবং আমার যেই রক্ত ভেজা যেই জামাটা থাকবে এটা আমার মার কাছে নিয়ে পৌঁছে দিন। সুবহানাল্লাহ। আমার মা দেখে হয়তোবা একটু সান্ত্বনা পাবে যে আমার সন্তান কুরবানি হয়ে গেছে। আল্লাহ তাআলা তো এটা চান না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলতেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম সাদাকাদ সাদ্দাকাত রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলতেছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম দুইজনেই আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের কাছে সিলিন্ডার করে দিলেন, আল্লাহ তাআলার আদেশের কাছে তারা পরাজয় বরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা ডেকে বললেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি সত্যে রূপান্তরিত করেছো। বলেন না সুবহানাল্লাহ। তোমার সত্য, তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করেছো। এটা আমি চাইনি যে ইসমাইল আলাইহিস সালাম সে কুরবানি হবে, আমি চেয়েছি তোমার মনের মধ্যে কি আছে, তুমি আমাকে কতটুকু ভয় করো, তোমার মধ্যে কি কোনো ইখলাস আছে কিনা, তুমি কি আমাকে ভয় করো নাকি অহংকার করে চলে যাও, এইটাই আমি চেয়েছি। তুমি যেহেতু আমার আদেশের উপরে সিলিন্ডার করেছো, এই জন্য তোমার কুরবানি আমি কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে কুরবানির মূল বিষয়টা কি? আমরা যে কুরবানি করতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির কিছু বিধান দিয়েছেন। মান যাবাহা ক্বাবলা সালাতি ফাহুয়া মিনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেকে আছে না যে কুরবানির নামাজের আগে শুরু করে দিয়েছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটার ব্যাপারে কি বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলেছেন, মান যাবাহা ক্বাবলা সালাতি ফাহুয়া মিনহু, যে ব্যক্তি সালাতের পূর্বে, ঈদের নামাজের পূর্বে কুরবানি করলো, ওই জন্য গোশত খাওয়ার জন্য কুরবানি করলো, এটা কোনো কুরবানি না। ওমান যাবাহা বা'দা সালাত ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি সালাতের পরে কুরবানি করলো ওইটা আল্লাহ তাআলার জন্য কুরবানি। সুবহানাল্লাহ। এই মাসের তারপরে যেহেতু সময় সংক্ষিপ্ত, একেবারে মানে অনেক আলোচনা করা যায়, তিনটা বিষয় এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজ, হজের বিষয়ে আলোচনা করার সুযোগই হয় না, এত কম সময় আমাদের হাতে। কুরবানি, আরাফাত দিবসের গুরুত্ব যদি আমরা বলি, আরাফার রোজার ব্যাপারে যদি একটু বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াউমা আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে ওই ব্যক্তির আমি আশা করতেছি পূর্বের এবং পরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। কি করবেন আল্লাহ তাআলা? যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে ওই ব্যক্তির পূর্বের এবং পরের সমস্ত সগীরা গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনে এত অসংখ্য পরিমাণ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, এত অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন, অন্যান্য কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন এত অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আরাফাত দিবসের এত গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আরাফার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, এসে বলতে থাকেন, হে হে ফেরেশতারা দেখো, আমার বান্দারা কত জীর্ণ শীর্ণ অবস্থায়, তাদের যে ধুলায় দূষরিত অবস্থায় আমার ঘরে এসেছে, আমার জায়গায় এসেছে, আরাফার ময়দানে এসেছে, দেখো তারা কি চায়। ফেরেশতারা বলতেছে তারা তো ক্ষমা চায়। আল্লাহ তাআলা বলতেছেন তাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম। এবং তাদের সাথে যারা আমিন আমিন বলবে, ওই সময় যারা দোয়া করবে দোয়া করবে সমস্ত দোয়া কবুল। সুবহানাল্লাহ, হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ইন্নী দুআউ ইয়াউমা আরাফা ইন্নী আহাব্বা ইলাল্লাহি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আল্লাহ তাআলার নিকটে সবচাইতে প্রিয় এবং পছন্দনীয় এবং কবুল হচ্ছে আরাফার দিনের দোয়া। সুবহানাল্লাহ, আরাফার দিনে যে দোয়া করবে ওই দোয়া কবুল আল্লাহ তাআলার নিকটে। সুতরাং আমরা আরাফার দিন, যেহেতু চাঁদের নবমতম দিনে হচ্ছে আরাফা, ওই দিন আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর আমরা যে আমলটি করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি বেশি বেশি পড়ার জন্য এবং জিকির আজকার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, প্রত্যেকটা আমলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ তামলাউল মিজান ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যে ব্যক্তি সুবহানাল্লাহ পড়বে, আসমান এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ, এত বেশি সওয়াব। দেখেন হিসাব করেছেন আপনারা? তাহলে আমরা প্রতিটি আমলে গুরুত্বপূর্ণ। আরাফার দিনে আমি যদি হজের ব্যাপারে একটু কথা বলি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল উমরাতু ইলাল উমরাতি কাফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত সমস্ত গুনাহ খাতা কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে ব্যক্তির হজ কবুল হয়ে যাবে ওই ব্যক্তির ওই ব্যক্তির প্রতিদান হচ্ছে একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। দেখেন হজের অনেকের টাকা আছে, টাকা থাকার পরেও হজের সামর্থ্য রয়েছে কিন্তু যায় না। এইটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটু শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সে হজ করার জন্য কিন্তু হজে গেল না, তাহলে ওই ব্যক্তির জন্য কি পরিণাম? ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, আমি রাসূলের কোনো এতে যায় আসে না। নাউজুবিল্লাহ। হিসাব করেছেন? অনেকের চিন্তা ভাবনা থাকে যে হজ এখন ফরজ হয়েছে, আরো পাঁচ বছর পরে করি, বাচ্চা কাচ্চা আছে যাদের বয়স হয়েছে বিবাহ শাদী দিয়ে যা, তারপরে যাব, আমার ঘরটা করে নেই, তারপরে অন্যান্য ব্যবসা বাণিজ্য আরেকটু উপরে লেভেলে নেই। আপনি যে আগামীকালকে বেঁচে থাকবেন এটার তো কোনো সিউরিটি নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ব্যক্তির জন্য ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে ব্যক্তির জন্য হজ ফরজ হয়েছে, সামর্থ্য রয়েছে, ওই ব্যক্তি যেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে গিয়ে হজ করে। সুবহানাল্লাহ। আচ্ছা, হজে গেলে লাভ না ক্ষতি বলেন? লাভটা কি? হজের প্রত্যেকটা জায়গায় দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। যেমন ধরেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘর ধরে যে ব্যক্তি দোয়া করবে ওই দোয়া কবুল কবুল কবুল, সুবহানাল্লাহ। হাতিমে কাবায় যে ব্যক্তি দোয়া করবে ওই ব্যক্তির দোয়া কবুল, সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাকাম ইব্রাহিমে দোয়া করবে এবং দুই রাকাত নামাজ আদায় করবে ওই দোয়া ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি হজ করলো ওই ব্যক্তির আল্লাহ তাআলা যত রকমের অভাব আছে সমস্ত আল্লাহ তাআলা দূর করে দেন, সুবহানাল্লাহ। ওই ব্যক্তি ধনী হয়ে যায়। বাস্তবতা দেখেছি আমাদের মরহুম ফিসে হুজুর, তিনি হজ করেছেন প্রায় সাঁইত্রিশ বারের মতো আল্লাহ তাআলা তাকে নিয়েছে হজে। তিনি এমনও সময় গেছে, প্রথমবার যখন হজে গিয়েছে তার কাছে কোনো টাকা পয়সা ছিল না। তিনি নিয়ত করেছে যে আল্লাহ আমি হজ করব। তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকটে দোয়া করতেছে, আল্লাহ আমার তো হজে যাইতে মনে চায়, নবীজির রওজা আতহারে গিয়ে সালাত ও সালাম দিতে মনে চায়, আল্লাহ আপনি কবুল করে নেন। তিনি স্বপ্নে দেখতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তাআল তাআল তাআল, তুমি আমার কাছে চলে আসো, সুবহানাল্লাহ। এটা তিনি বলেছেন ইন্তেকালের আগে। তারপরেই পরের দিনেই একজন এসে তাকে এই হজের সম্পূর্ণ টাকা দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। তার কাছে কোনো টাকা নাই। তাহলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত যদি থাকে, আল্লাহ তাআলার নিকটে যদি এরকম চিন্তা ভাবনা থাকে, নিয়ত থাকে যে আমি হজে যাব, আল্লাহ তাআলা এক সময় না এক সময় আমার এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আবার অনেকের মধ্যে ভুল ধারণা আছে, আমরা যে মক্কা শরীফ মদিনা শরীফে যাই, যারা হজ করতে যাই, যাওয়ার পরে মদিনা শরীফে আমরা যাব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত, তেনার রওজা আতহার জিয়ারতের এত ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, মান যারা কবরি হাল্লাত লাহু শাফাআতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার রওজা আতহার জিয়ারত করলো ওই ব্যক্তি যেন ওই ব্যক্তির জন্য আমার আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল, সুবহানাল্লাহ। মানে আমি রাসূল তার জন্য শাফাআত করব, সুবহানাল্লাহ। এর থেকে আর বড় কিছু আছে? নবীজি যার যার জন্য শাফাআত করবেন ওই ব্যক্তি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। তারপরে রাসূল মান মাতা মান মাতা ওয়া হুয়া ইয়াদউ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমার জিয়ারত করলো, মান জারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি, যে ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমার জিয়ারত করবে ওই ব্যক্তি যেন আমার জীবিত অবস্থায় জিয়ারত করলো, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের আল্লাহ তাআলা সুযোগ করে দেন, আমাদের সকলকে হজ হজ করার তৌফিক দান করেন, মদিনার মাটি যেন আমরা ছুঁইতে পারি, নবীজির রওজা আথারে গিয়ে যেন সালাতু সালাম দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সময় সংক্ষিপ্ত, আমরা যেহেতু দেড়টা নামাজ পড়বো ইনশাআল্লাহ সময় মতো, সুতরাং আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি, প্রথমত হজের বিষয়ে আলোচনা করেছি, কুরবানির বিষয়ে আলোচনা করেছি। কুরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি বলেছি কুরবানির মূল উদ্দেশ্যটা হচ্ছে তাকওয়া। কে কতটুকু তাকওয়াবান, আপনি যে আপনি যে কুরবানি করতেছেন সাতজন মিলে, তার মধ্যে যদি একজনের তাকওয়া না থাকে, একজন যদি অন্য নিয়ত করে, তাহলে কুরবানি হবে না, নাউজুবিল্লাহ। তাহলে আমরা যেন সকলের নিয়তটা সহি করে নিই। দ্বিতীয়ত আরাফাত দিনে আমরা যেন রোজা রেখে নিই ইনশাআল্লাহ। যেহেতু বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্ববলা এবং বাদা, পরের পূর্বের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুতরাং আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি আর কথা বাড়াবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যা কিছু বলেছি আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।